ভাই, diamond world diamond লাভারদের এইভাবে সেকা দিয়ে বেকা কইরা দিব এটা কল্পনা করতে পারি নাই। বলতেছিলাম diamond world বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আলোচিত একটি প্রসঙ্গ, কারণ diamond world নাকি ডায়মন্ডের নাম কইরা বিশেষ ধরনের কাজ দেয়। আর এইসব তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রতিবেদনগুলো তুলে ধরে। বলা হয় মোজানাইট অথবা জারকান পাথর নামে একটি বিশেষ ধরনের কাজ ডায়মন্ডের বদলে বিক্রি করে। এগুলো শোনার পর diamond world থেকে যে গ্রাহকগুলো diamond কিনেছিল, আমি শিওর ওদের মাথায় এখন আসমান ভাঙ্গা পড়তাছে। এই প্রথম গরিব হইয়া কোনো একটা লাভ হইল, তাই না? যাই হোক, এখন তো বড় লোকসগর অবস্থা পুরাই টাইট। এখন diamond world সম্পর্কে কিছু বলা যাক। সারা বাংলাদেশে diamond ওয়ার্ল্ডের 28টি শোরুম আছে, আর এই শোরুমগুলো পরিচালনা করে থাকে dilip kumar agarwala. Diamond ওয়ার্ল্ডের diamond নাকি মোজানাইট, এই সম্পর্ক নিয়ে তাদের একটা গ্রাহক বলেন, গত 5 বছরে diamond world কোনো diamond আমদানি করেনি, তাহলে 2022 সালে বিয়ের মধ্যে ডায়মন্ডের যে অলংকারগুলো কিনেছে তা কি? এগুলা ছাড়াও প্রতিবেদনগুলো আরও তুলে ধরেছে diamond world সম্পর্কে। diamond world গত 15 বছরের মধ্যে যত টাকা কর হইছে ওইটা দেয়ই নাই, এবং তাদের করের সংখ্যা গিয়ে দাঁড়াইছে কত জানেন? 25,200 কোটি টাকা। স্বৈরাচার সরকারের আমলে কিছু মানুষ সাধারণ জনগণের মাথার উপর বইসা কাঁঠাল ভেঙে খাইছে, এইসব কাহিনী দেখলে বোঝা যায়। একবার চিন্তা করছেন, বিগত 15 বছরের মধ্যে 25,200 কোটি টাকার ভ্যাট ফাঁকি দিয়ে কিভাবে তাদের ব্যবসা চালিয়ে গেছে, তা একমাত্র স্বৈরাচারী সরকার থাকাকালীন জন্যই সম্ভব হয়েছে। দিলীপ কুমারের বিরুদ্ধে 2017 সালে দুদকের প্রধান কার্যালয়ে একটি অভিযোগ জমা করা হয়, কিন্তু রহস্যজনকভাবে ওইটার সামনে আগাইতে পারেনি, ওইখানেই দামাচাপা হয়ে পড়ে। বুঝতেই তো পারতাছেন, স্বৈরাচারী সরকার থাকার কারণে এই কাহিনীটা ঘটছে। প্রতিবেদন অনুযায়ী এই পর্যন্ত তো সবই শুনলেন, এখন শোনা যাক diamond world কি বলে। diamond world বলে, বাংলাদেশের জুয়েলারি ইতিহাসে প্রায় 10 লাখ গ্রাহক নিয়ে diamond world পরিবার 2005 থেকে এখন অবধি পণ্যের গুণগত মান এবং গ্রাহক সেবায় অন্যান্য বর্তমান প্রেক্ষাপট সামনে রেখে diamond world তার গ্রাহকদের বিশ্বাস অক্ষুণ্ণ রাখতে সার্বিক প্রচেষ্টা অব্যাহত। এরই পরিপ্রেক্ষিতে আমাদের বিক্রিত diamond, গোল্ড এবং প্লাটিনাম জুয়েলারি কেউ নকল প্রমাণিত করতে পারলে ক্রয় মূল্য ফেরতসহ তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। তো ভাই, যদি প্রমাণ দিতে পারেন তাহলে তো diamond যে টাকা দিয়ে কিনছেন ওইটা তো পাইবেন, এছাড়া আরও পুরস্কার তো পাইবেন। যদি প্রমাণ থাকে তাহলে দিয়ালান এবং পুরস্কারগুলো লইলান।